তোমার নাম লিখে দাও কালির সাড়ে নয় রক্তের অক্ষরে। ভাই আসে না কেন? হ্যাঁ, লতা, বিপ্লব, রিয়া, ও ভাই রিয়া, ও রিয়া, Jacky Vai আসেন, বাইরে আসেন, আমি আসি বসে আছি, আসেন, ডাক দেন।
ইস বাইরিয়া, আরে আপনি তো সারা বাড়ি ঘর দেখে আসলেন, আপনার ভিতরে কি লতা আছে না আপনার ভাই আছে?
হুম,
তাহলে আবার চিল্লা চিল্লা ডাকতেছেন কিসের লেগে?
তা আমি তাহলে একটা বালিশ খাতা দেন, আমি শুয়ে থাকি।
তো দেখছি আসলেই মাথায় সমস্যা। তো কয় বালিশ খেতে দেন এখানে শুয়ে থাকে।
তা কি করবো, আমি মেলা সময় আসিছি, তাড়াই দিচ্ছেন, আমি এই বারান্দায় থাকি। হুম।
ইস রে, আপনি যান তো, আপনি রাস্তা দিয়ে চলে যান, লতা রাস্তা।
ও লতা, লতা, ও রিয়া,
তো ডাকেন, হ্যাঁ ডাকেন, আপনি ডাকতে থাকেন, দেন বাড়া আসবেন, ডাকেন।
বেরিয়ে আয়, তোর দাদি আইছে।
হ্যাঁ ডাকেন ডাকেন,
ওরে কেউ আমার কথা শোনে না।
ডাক দেন, আরেকটা ডাক দেন, দেন বাড়া আসবেন।
আয়, আরে আপনি যা আর একবার দেখে আসেন দিন, মনে হয় ঘুমাইছে, যান দিন একটু।
বাংলাদেশে পাগল দেখছি, এরম পাগল দেখিনি যে সারা ঘর চেক করে আসার পরে আবার ডাকে।
হ্যাঁ, না না, আমি পাগল, আমি ওর দাদি, আমি ওর পাগল। আচ্ছা লতা যখন আসতেছে না, তাহলে আর একটা গান শোনেন।
আবারও গান কবি রে ও মারে।
কেন গান ভালো লাগছে না?
হ্যাঁ খুব ভালো লাগতেছে, কন কন কন, তাও একটু চুপ থাকেন।
হ্যাঁ, তাহলে হয়তো বলি, তোমার নাম লিখে দাও কালির সনে নয় রক্তেরই অক্ষরে, তোমার নাম লিখে দাও সাদা কাগজে নয় ব্যথা ভরা অন্তরে, তোমার নাম লিখে দাও কালির সনে নয় রক্তেরই অক্ষরে।
হ্যাঁ কন।
এত বেশি ভালোবাসি বলে বিনিময়ে অবহেলা দিলে, এত বেশি ভালোবাসি বলে বিনিময়ে অবহেলা দিলে, কাছে পেয়ে চেনো নাকি চেনা চেনা বন্ধুরে, তোমার নাম লিখে দাও কালির সাড়ে নয় রক্তের অক্ষরে পারো যদি সুখী হতে একা, দেব না তো কোনো দিন দেখা। পারো যদি সুখী হতে একা, দেব না তো কোনো দিন দেখা। তুমি আসো তুমি রবে চিরদিন এই বুক জুড়ে। ওই ভাই তো ভাই আসিছে, ওই তো ভাই তোমার নাম
কি কি হয়েছে?
ভাই?
কি হয়েছে দেখো তো, কি দিয়ে কি করছে
আপনি কে?
আমি এই লতার নানি।
দেখো। কতালি
লতার নানী।
হুম হুম
তালি লতার দাদি কিটা কও তো, সেট করো।
আর লতার দাদি কিটা?
আমি
দেখো
নানিও আপনি, দাদিও আপনি।
ওর নানারও বউ দাদারও বউ।
কেন আমি যে না না আমি দাদি।
ওই দেখো
তাহলে কি লতা লতার নানারও বউ আপনি, দাদারও বউ?
লতার দাদ,
না না না,
তে
ওই তো আমি দাদি।
ওই যে দাদি,
একবার কোন দাদি। আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা আটঘরি। আটঘরি আটঘরি।
ওই দেখো
আটঘরি।
হুম
কতালি ফরিদপুর কইছেন কখন?
কি কইছে?
ফরিদপুর, ভাঙ্গুড়া, একবার পাবনা, এখন আবার আটঘরিয়া। এতক্ষণ কইছে যে লতা আটঘরিয়া থাকে ওনার
এ ব্যাগ কার?
ব্যাগ লতার লতার
কিরা কিরা আইছে?
এক ওই আবার ওমা এতক্ষণ করলে আমার ব্যাগ আমি লিয়ে আইছি, এখন আবার লতার ব্যাগ।
লতার লতার।
ও ব্যাগে কি কি রয়েছে?
হ্যাঁ, ব্যাগে কাপড় চোপড়,
কাপড় চোপড় আর কি?
হুম, ছনো পাউডার।
আপনি মানে লতা কি হয় আপনার?
লতা আমার কি আয় নাতিন
তো হেনে আইছেন কে?
খুঁজ দিয়া লতা
ওই দেখো
এই এত শোনেন,
কি
জানো না রুমে ঢুকে সারা রুম ফুকতে পারে পারে দেহে মিহে আমার ঘরে যায় আমার কি অবস্থা।
লতা কি হয় আপনার?
পত্নী
তো হেনে কে?
ওই যে আপনার এই জায়গায় আসিছেন।
লতার বাড়ি তো আটঘরিয়া।
হ্যাঁ, আট ঘড়ি। তো এটা কি এটা আট ঘড়িয়া না?
না, এটা ভাঙুরা।
এটা কি? তো বাঙ্গুড়ায় তো আসিছি আমি, বাঙ্গুড়ায় আসতে বলিছে লতা।
লতা কই? লতার নাম্বার দাও তো।
নাম্বার কানতে দেবো, ফোন তো নেই।